পূজা ঠোজা দেওয়া কমপ্লিট। এই যে আজকে ফুল বেশি ছিল না, ফুল কালকে আনা হয়েছিল, তো সব ঠাকুরকে গাঁদা ফুল একটা একটা করে দিলাম, আর অন্য ফুল তো কালকেই দিয়ে দিছি। আর এই দেখো এগুলো এখানে ধুয়ে মেলে দিছি। তো এই হচ্ছে এই হচ্ছে পুজো কমপ্লিট। বাবন চলে আসছে। ই রাম, তোর মুখ দেখাবো না, তোর মুখকে একদম কালো, ই হি দেখানো যাবে না ওর মুখ। আর কি বাজার নিয়ে আসছে চলো দেখি। তোর মুখ দেখাবো না, এত দেরি হলো কিরে?
একটু যাবো, ম্যাচ হচ্ছিল,
হ্যাঁ যা যা। ই এঙ্গে দাঁত, ই রাম ভূত আসছে রে।
যাবো।
চলো কি বাজার নিয়ে এসছে দেখি আসছে।
কই রাখবো?
ও চেয়ারে রাখ ওগুলা, ফুলকপি আর ধুয়ে ধুয়ে দিতে হবে, বাথরুমে রাখ ভিজায়, পাপা ধুয়ে দিবে।
চেয়ারে রাখতেছে।
না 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 আমি ধুয়ে ফেলছি। এই যে ফুলকপি নিয়ে এসছে, এর আগের দিনের ডাঁটাগুলো রয়েছে, এই যে ফুলকপি। আর কি নিয়ে আসছে? আর হচ্ছে পেঁয়াজ কলি, এই ফার্স্ট পেঁয়াজ কলি আনলো। আর এখানে আছে আলু, এই যে
কোনটার মধ্যে রাখবো? বড় ছোট বড় বালতিটায়, সবার ছোটটা।
ছোটটায়, হ্যাঁ ধুয়ে একটু সার্ফ দিয়ে ভিজায় রাখ, পাপা ধুয়ে দিবে। আলু
জল নাই তো,
নিয়ে নে একবারে, ওই যখন একটা ড্রাম রাখছি নিয়ে নে।
একটা আমি রাখবো।
বাজার আসছে, বাজার। আর আলু আছে। তো এই আজকের বাজার। ফ্রিজে কি আছে দেখতে হবে। ডাটাগুলো সরায় ভালো করে ফুলকপিগুলো করবো। ফুলকপি দিয়ে মাছের ঝোল, এই যে মাছ নামায় রাখছি ফ্রিজ থেকে, আর এদিকে ভাত বসায় দিচ্ছি। তো আজকে হচ্ছে রান্না কি করব দেখা যাক। আপাতত মাছ তো করবই, আর এদিকে একটু অল্প গরম জল করে দিলাম ভাতের মধ্যে, তাহলে টপাটপ হয়ে যাবে। এখন কি করবো বলো তো, এখন পেঁয়াজ কলিটা ভাজবো, আলু বেগুন দিয়ে পেঁয়াজ কলি ভাজবো যতদূর সম্ভব। আজকে ফুলকপি আর মাছ দিয়ে হচ্ছে ধনিয়া পাতা দিয়ে ঝোল করবো, আর কিছু করবো না। এই আজকে রান্না করব। বেশি মাছ নেই, ছ পিস মাছ আছে, ব্যাস মাথাটা দিয়ে বের করবো। চলো কাজকর্মগুলো সারি। মানে স্নান তো আমার হয়ে গেছে, স্নান তো আমার হয়ে গেছে। এখন এই যে রান্নাটা করব, তারপরে বাদ বাকি কাজ করব। চলো পরে আসছি, কেমন? কি রান্না করি না করি সেটা তো দেখাবোই অবশ্যই।
এগুলা খালগুলা খাইলে না সাদা হয়ে যায় খালগুলো, মানে হলুদ হয়ে যায়। বন্ধুরা শুভ দুপুর, চলে আসছি খাবার নিয়ে খাবার টেবিলে। শুভ রবিবার। আজকে রবিবারের মেনুতে কি আছে তোমাদেরকে দেখাবো অবশ্যই। আগে ভাতটা বেড়ে নি তারপরে। কিরে বাবন আয়, বাবন ঘুমাচ্ছে। সকালবেলায় উঠছে, ওর প্র্যাকটিস ছিল হচ্ছে তোমার হচ্ছে কয়টার সময়? নয়টায়। ও উঠছে কয়টায়? সাতটায় না সাতটায়, বুঝি না এত আগে উঠে ওই ওই যে কি কি প্রজেক্টের ওগুলা ইসে করছে, ওগুলা বলছে আনতে ফেব্রিক।
তোমাকে বলছে, আমাকে তো বলতেছে না, আমি তো সাত দিন থেকে বলতেছি ওকে আমি।
আমি তো মানে আসছেই তো, তোমাকে সাথে তো কথাই হয়নি, তুমি তো এখন এই করলা, তো ঘুমাইছিল।
হ্যাঁ, আমি তো সাত দিন আগের থেকে বলতেছি। পরে
তো ও আসলো, আসার পরে ভাত খায়ে একটু ই করে ঘুমায় পড়ছে। আসছেই তো সাড়ে এগারোটায় না বারোটায়।
ওই টপটার মধ্যে দেখো, খালি টপটার মধ্যে পাখিগুলো ঢুকতেছে বেরোচ্ছে।
এই তো ভাত বেড়ে নিছি, হাতে এটা সরাই নাহলে না অসুবিধা হয়।
গ্লাস এনে।
জলের সমস্যা না মিটলে আর ভালো লাগতেছে না। যাই হোক চলো দেখাই দিই। এই যে পেঁয়াজ কলি ভাজা, এই বাবন বাবন পেঁয়াজ কলি ভাজা, এটা হচ্ছে আমাদের বাড়ির বড়জন যে, তার ফেভারেট আর কি। আমি শুধু গুনবো কয়দিন পেঁয়াজ কলি করব, তারপরেও লাস্টের দিকে পেঁয়াজ কলি যখন শেষ হবে আমাকে আমাকে দেখো আমি কথা বলো না, আমি এখন বলতেছি কথাগুলো তোমার কি বলে না, যে কথাগুলো বলে না বললে না হয় না, মনে থাকে না, এই জন্য বললাম যে প্রমাণটা।
আগে এতক্ষণ সব তোমাকে কন্টিনিউ দেখাইছি তো, তো ওগুলো তো দেখাবো কি করে, খাওয়া দেখাই নাই তো।
এই যে শুরু হলো পেঁয়াজ কলি, রান্না করবো কিন্তু যখন শেষ হয়ে যাবে তখন বলবে কি এইবার পেঁয়াজ কলি খাইতেই পারলাম না।
কচুতে এবার দুই দিন খাইছি মনে না,
তো এই যে আজকে ব্লগে দেখলে তোমরা এই একই ডায়লগ,
কচু দুই দিনই খাইছি। আর একবার যে দুইটা কচু আনছিলাম ওটাতে তো সব হাবি জাবি করে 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 শেষ করলো।
এই একই ডায়লগ, এই ডায়লগ শুনছি তো, এই জন্য তোমাদেরকে এইবার প্রমাণ রাখলাম। এই জন্য বললাম কি আমার মুখটা দেখাও, নাহলে না দেখালে হবে না। বাবন সকালবেলায় পেঁয়াজ কলি দিয়ে ভাত দিচ্ছি। আবার কি বলতো, বেগুন দেওয়া যাবে না, শুধু আলু দিয়ে পেঁয়াজ কলি দিয়ে দিলাম না, ওই বেগুনটা মোটা না, আমি ভাবলাম একটাই আছে, আজকে তো আলু নেই, তাই হচ্ছে থাক।
কেন বেগুন দাও না? আমি তো জানি বেগুন দিছো।
একটু না দিলে পেঁয়াজ কলিতে বেগুন না দিলে না আবার ওই যে জিনিসটা হচ্ছে মতই হয় না, কি বলে বলো কিছু, আরে ল্যাটা পেটা হয় না, ল্যাটা পেটা।
কি হয় না আমি কি জানি, আমি তো বলি নাই বেগুন দেবো।
এই বাবন বাবন ঘুমাচ্ছে, আমরা খাই নেবো। আর এই দেখো সামনে আনো এবার মাছের ঝোল ফুলকপি দিয়ে, এই যে আলু দিয়ে, ধনিয়া পাতা দিয়ে, মাছের মুড়ো। দাঁড়াও এভাবে হবে না,
মাথা দিবা না, খাবো না মাথা। টুকরা করো না কেন অত বড়টা
না মাথা ভেঙে খুঁজে পাওয়া যায় না। আমাদের বাড়িতে মাছ আবার ভাগ আছে বুঝলা। এইটা কোথার থেকে আসলো এই যেটা মাছ হচ্ছে এইরকম মাছ খাবে হচ্ছে বড়জন, বাস।
খুলে গেছে মাথা থেকে। না আমি সবই খাই, ফালতু কথা বলো কেন? বাস
খাও সবই, কিন্তু তোমার আমার যেমন এগুলা মাছ ভালো লাগে না, আমার এগুলা মাছ ভালো লাগে, আমি এগুলা মাছ।
আমার সব রকমই ভালো লাগে।
হ্যাঁ, তুমি একদম নিষ্পাপ, তুমি মানুষটা একদম মানে কোনো মাটি নড়ে তো তুমি নড়ো না,
আমি হচ্ছে হ্যাঁ আমার হইলেই হইলো, অত এটা কি শুধু আমাদের, আমার না সবার এখানে? বললাম শেষ হচ্ছে না তো ওই জন্য।
মাটি নড়ে তো ই নড়ে না। এই যে এই হচ্ছে
তোমাকে দেখাই গো একটু
দুপুরের মেনু, লাঞ্চ,
দুপুরের লাঞ্চ। তাহলে তো বাইরে চলে আসলো অর্ধেকটা।
কি করা যাবে। তো এই হচ্ছে মেনু, একটা বসে বসে তো হলো। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়াটা সারি। ও এটা রেখে আসি, টেবিলটা ছোট হয়ে গেছে না, তার জন্য। তো বসে পড়ো, বসেন, মুখটা ধোন। চলো পেঁয়াজ কুলি দিয়ে ভাতটা খাই। আর এই যে এই মাছের মাথাটা পুরো খাবে না, আমিও খাবো। তো ভাবলাম তোমাদেরকে দেখাই। একটু বেশি তরকারি হলে আমি খাই, কিন্তু নবাবরা খায় না। ওরা নবাব, আমরা হচ্ছে বাড়ির ঝিচাকর। ছাট যা পাওয়া যায় বাসি কাঁচা সেগুলো আমরা খাই। পেঁয়াজ কলি ভালো গো, আমার ভালো লাগে না পেঁয়াজ কলি, পোষায় না। ঠিক আছে জানে, একটু নুনটা বেশি হয়ে গেছে গো। হুম, এখন খাওয়া যাবে?
নিচে জল অনেক, স্লিপ কাটলে কিন্তু আবার ধ্যাট করে পড়বে, একটা প্রেশার পড়বে।
এই বাটির জন্য তো দেখাই যায় না আমাকে গো, কি করবো। স্যালাড কাটা হয় না, লেবু আচার কাটা হয় নাই। এই রান্না করে কুল করতে পারতেছি না। কেমন হয়েছে গো পেঁয়াজ কলি? ভালো?
পেঁয়াজ কলির মতোই,
হ্যাঁ
পেঁয়াজ কলির মতোই। কোনটা ঢাকছে? কিচ্ছু ঢাকে নাই, দেখলাম না আমি।
বাবন, পেঁয়াজ কলি ভালো? হুম, দিব? কোন মাছ দিব তোকে? এইগুলা না এই যে পাপার মতন?
বললে ভালো হয়।
জানি না।
এতক্ষণ পর চিন্তা ভাবনা করে জানি না। এই মাছগুলা দিব, এই যে এই মাছগুলা নাকি ওই যে পানের মতন মাছ, এই যে এগুলা দিব?
না।
কোনগুলা? এগুলা দিব?
ঠিক আছে।
কোনটা বাবার মতন? আলু দিব। আর
না।
তোর মাছটা মানে বড়, তুই বড় মাছটা না খেলে বাবাকে
না না না, ওইটাই খা।
তো মাছ খাইতেই চায় না।
না খাবে, একই সাইজ সব ওগুলো মাছগুলো, একটু এদিক ওদিক।
ঝোল দিব বাবন?
না।
আলু এখান থেকে মাথা নিয়ে নি, তো চলো তো ওখান থেকেই নাও।
যাবে না, আঙুল যাচ্ছে না, কোনো মতো ধরে আছি তো।
ও দেখতে দে, মাছটাও ভালো আছে, ফ্রেশ আছে মাছটা।
আমি নিজে নদীর থেকে ধরে নিয়ে আসছি, লাফাচ্ছিল মাছটা।
ঝোলটা সেই হচ্ছে, মাছ ভালো হলে না ঝোলও ভালো হয়। মাথার এটুকু মাথা দিয়া এক্সট্রা কি করবো, ওই জন্য চলো খাওয়া দাওয়া সারি, তারপরে আসি। হ্যাঁ, মাছ না এভাবে বাছা যায় না, আস্তে সুস্থে খাইতে লাগে, তাই তোমাদেরকে দেখাইলাম কেমন হচ্ছে রান্নাটা। চলো পরে আসি। হুম,
আমাকে তুলছো?
হুম, তোমাকেও তুললাম একটু, তুমি শুধু অফ ক্যামেরায় থাকো পিছনে। কেমন খাচ্ছ গো মাছের ঝোলটা?
বাম্পার বাম্পার, সেই তুপ্পার তুপ্পার।
হ্যাঁ সেই মাছের মাথা বললা যে খাবা না।
বললাম খাবো না অত বড় মাথাটা, তুমি নিলে ওই জন্য খাচ্ছি তাহলে।
পেঁয়াজকলি কেমন হচ্ছে?
সেই
আর এই যে মাছের ঝোল,
সেই খাওয়ার জলটাও সেই হয়েছে জানো।
তুমি কি কথা বলো তুমি?
একটু মস্করা করলাম।
মাছটা তো দেখাও তো কত ফ্রেশ মাছটা দেখাও,
হুম, কত ফ্রেশ মানে
মাছটা মানে টাটকা কত দেখাও, ভেঙে দেখাও, বুঝবে যারা বোঝার তারা বুঝবে।
কি কি করে বুঝবে?
দেখো যারা বোঝার বন্ধুরা জানে তো বন্ধুরা যে কোনটাই না। দেখো নিব আমি। হ্যাঁ তুমি জানোই আমি একটার বেশি খাই না, তাই না? ওর জন্য। সত্যি ফুলকপির মাছের দিয়ে মাছের ঝোল দিয়ে সত্যি ভাল লাগে, অসাধারণ। ধান ধনিয়া পাতা, ডালের বড়ি ছিল না, আরো ভাল লাগতো।
পাতলা ঝোলের মধ্যে ডালে করে দিলে ভালো মজে বড়ি বড়িটা।
হুম হুম
আর শুকনা জিনিস তুমি আইটেমের মধ্যে দাও, কড়কড়া হয়ে থাকে।
আমার তো আবার খড়কটাটাই ভাল লাগে, তার জন্যই পরে দিই, নাহলে তো আগেই দিতে পারি।
ঝোলের মধ্যে একদম নরমটাই ভালো লাগে।
ভাঙে যায় না
হুম, বলেই থাকি।
সব।